Ashish exclusive English চ্যানেলের পক্ষ থেকে সবাইকে গুড আফটারনুন। আজকে গ্রামারের প্রথম ক্লাস দিচ্ছি আমি। এখান থেকে পরপর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই দেখতে পাবে গ্রামাটিক্যাল যে base, word, sentence, parts of speech, tense, যেগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো তোমাদের বেসিক গ্রামারকে খুব স্ট্রং করবে, যাতে তোমরা ভবিষ্যতে কোনো রকম সমস্যায় না পড়ো। ইংলিশ বিষয়ে যাতে অনেক ভালো একটা স্ট্রং, একটা খুব ভালো জায়গায় প্রত্যেকে দাঁড়িয়ে থাকতে পারো, যাতে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। যারা জানো তাদের ক্ষেত্রেও ভালো, বা যাদের বেসিক জায়গায় কিছু ত্রুটি রয়ে গেছে তারাও অনেকটা এগিয়ে যেতে পারবে। তারপরে বেসিক গ্রামার কমপ্লিট হয়ে গেলেই আমি অ্যাডভান্স লেভেল এগিয়ে নিয়ে যাব। যাই হোক, আর বেশি কথা না বলে আমি শুরু করছি আজকের ক্লাস। আজকের টপিক কি? ওয়ার্ড আর Syllable. ওয়ার্ড কি? ওয়ার্ড বাংলায় যার অর্থ হলো শব্দ। বাংলায় আমরা জানি পাশাপাশি যদি দুটো অক্ষরকে সাজাই, যেমন সূর্য, এটি একটি শব্দ। এই শব্দের কথা আমরা বললে সূর্যের ছবিটা আমাদের চোখের সামনে ধরা পড়বে। ইংলিশে সান, দি সান, অথবা সান, শুধু সান আমরা এটাও বলতে পারি। তো এটা একটা ওয়ার্ড। এটা ওয়ার্ড কীভাবে হচ্ছে? যেহেতু আমরা পাশাপাশি সাজাচ্ছি SUN, যদি আমরা UNS করি তাহলে কিন্তু কোনো শব্দ হচ্ছে না। তাহলে শব্দ কীভাবে হচ্ছে? যদি আমরা পাশাপাশি ঠিকভাবে সাজাই, একটা সিস্টেমেটিক ওয়েতে সাজাই, একটা সুন্দরভাবে সাজাই, যেমনভাবে আমরা সাজলে আমাদেরকে দেখতে বা সব কিছু একটা ভালো লাগবে, একটা প্রেজেন্টেশন ভালো লাগবে, সেরকমভাবেই আমরা ওয়ার্ডগুলোকে যদি সাজাই তাহলে তার একটা অর্থ হবে। যেমন ক্যাট, CAT cat, ক্যাটকে যদি আমরা এইভাবে লিখি TAC, তাহলে এটা কোনো মানে হচ্ছে না। কিন্তু CAT যদি আমরা লিখি তাহলে তখন এটার একটা অর্থ আসছে। তাহলে শব্দ কাকে বলে যদি আমরা এখন কোশ্চেন করি, তার উত্তর এটাই, যখন কয়েকটি অক্ষরকে আমরা পাশাপাশি সাজিয়ে একটি অর্থপূর্ণ কিছু বোঝাই তখন তাকে শব্দ বা ইংরেজিতে ওয়ার্ড বলে। ওয়ার্ড সাজানোর ক্ষেত্রে আমাদেরকে সর্বদাই একটা সিস্টেম মেনটেন করতে হয়। পিকচার, PICTURE, এটি একটি শব্দ, কিন্তু আমরা যদি এটা উল্টোপাল্টাভাবে সাজাই, PICTURE না করে যদি আমরা CIPTURE করি, তখন এটা কোনো মানেই হচ্ছে না। তাহলে তখনই এটার একটা মানে হবে যখন আমরা ঠিকভাবে এটাকে সাজাবো। তাহলে বোঝা গেল ওয়ার্ড কাকে বলে না, যখন আমরা পাশাপাশি অক্ষরগুলোকে অর্থপূর্ণভাবে সাজানোর চেষ্টা করি বা সাজাই তখন তাকে ওয়ার্ড বলে। আশা করি সবাই বুঝতে পেরেছ।
Next, syllable. Syllable কি? খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ ইংরেজিতে। Syllable, আমরা যখন ঠোঁট বা জিভের সাহায্য ছাড়াই খুব সহজভাবে কোনো শব্দ, এক স্বর বিশিষ্ট কোনো শব্দ উচ্চারণ করি, তাকে আমরা Syllable বলতে পারি। সিলেবেলকে অনেক রকমভাবে ব্যাখ্যা করা যায়। তো সিলেবিক ওয়ার্ড অর্থাৎ Syllable যুক্ত ওয়ার্ড, যেমন ক্যাট, ডগ, গো, do, এখানে একটা মাত্র স্বর রয়েছে, এটাকে ভাঙা যাবে না, ভাঙা যায় না, সেই জন্য এটাকে আমরা মনোসিলেবিক বলতে পারি। তো সিলেবেলকে আবার কয়েকটি পার্টে ভাগ করা যেতে পারে, ডাইসিলেবিক, ট্রাইসিলেবিক, পলিসিলেবিক। ডাইসিলেবিক অর্থাৎ যার দুটো Syllable থাকবে, দুটো Syllable, অর্থাৎ to day, to day, to একটা Syllable, day আরেকটা Syllable. সিস্টার, সিস্টার, দুটো Syllable. আশা করি বুঝতে পেরেছো সবাই। এবার ট্রাই Syllable, ট্রাই Syllable যেমন বিউ টি ফুল, বিউ টি ফুল, টো টা লি, টি ও টো, টি এ টা লি, এল এল ওয়াই লি, beautiful, B U B E A U বিউ, T T I T F U L full. তিনটে করে Syllable এই দুটো শব্দের ক্ষেত্রেই, এই দুটো ওয়ার্ডের ক্ষেত্রেই। তাহলে এটাকে আমরা বলতে পারি ট্রাই Syllable. এবার যদি বলি আমরা পলিসিলেবল, তখন এখানে আরও বেশি সিলেবেলের ভাগ আসবে। যেমন economical, eco, eco, E co, C O co, নি, এন আই নি, eco no, me, M I me, cal, C A L cal, eco, economical, economical, পাঁচটা Syllable. যেমন আমরা বলতে পারি dictionary, dic son R E, dic son R E, presentation, presentation, চারটা Syllable. তাহলে আমরা এইভাবে এটাকে আমরা বলতে পারি পলিসিলেবল। আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসছি, আরও ভালো তোমাদের জন্য ভিডিও আমি নিয়ে আসব। এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, আরও বেশি করে ফলো করো, ভালোভাবে দেখো। অবশ্যই তোমাদের গ্রামাটিক্যাল বেস স্ট্রং হবেই, খুব তাড়াতাড়ি স্ট্রং হবে, কোনো চিন্তা করার দরকার নেই। Just follow this channel.